আজকে আমরা ল্যামিনা রিসার্চের পক্ষ থেকে আরেকটা ভিডিও শ্যুট করছি দেশের মানুষকে জানাবার জন্য যে আমাদের কাছে এমন একজন মানুষ আছেন যিনি হার্নিয়ার প্রবলেমে ভুগেছিলেন, ভীষণ কষ্ট পাচ্ছিলেন। তারপর আমাদের যে ফিওনাপ্যাথির যে সিস্টেম, সেই সিস্টেমে এসে ওনাকে অপারেশন করতে হয়নি এবং কমপ্লিট সুস্থ হয়ে গেছেন। আজকে আমি তার কাছেই চলে যাচ্ছি। আপনার এই ব্যাপারে যে অভিজ্ঞতা সেটা একটু শেয়ার করুন। Thank you.
নমস্কার, আমার এই অসুখটা হয়েছিল, হতে আমি এখন সুস্থ আছি। হ্যাঁ, আমি এখন ভালো আছি। এই সব খেয়ে এ করে এখন ভালো ট্রিটমেন্টে আছি।
ওনার যে সমস্যাটা হয়েছিল সেটা ওনার ছেলে, ওনার মুখ থেকে আমরা একটু শুনবো।
আমার মা এই অসুখটার জন্য অনেক দিন কষ্ট পাচ্ছিলেন। উনি অরুণাভ পাত্রকে দেখাচ্ছিলেন। অরুণাভ পাত্র দেখে বুকে হার্নিয়া হয়েছে রিপোর্ট করিয়ে হুম বলেছিল সার্জিক্যাল ডাক্তারকে দেখাতে হবে। তা সার্জিক্যাল ডাক্তারকে দেখাতে উনি বললেন অপারেশান করতে হবে। তো অপারেশান না করিয়ে আমরা এই কোম্পানিতে যোগাযোগ করিয়ে ফিওনাতে হুম করার পরে ওনাদের ট্রিটমেন্টে আমার মা পুরো সুস্থ হয়ে গেছে এবং স্বাভাবিক জীবনযাপন করছে। ঠিক আছে, ধন্যবাদ।
আজকে দেশের মানুষকে জানাচ্ছি যিনি ট্রিটমেন্টটা দিয়েছিলেন তার নাম আমাদের মধ্যে নিউট্রিশনিস্ট মৌসুমী চক্রবর্তী। আমি তার কাছে সরাসরি চলে যাচ্ছি।
নমস্কার। দেখুন, ডক্টর সমীর কুমার ধারার কাছ থেকে যেটা আমরা শিখেছি সেটাই আমি ওনাকে ট্রিটমেন্টটা দিয়েছি। কারণ আমাদের ফিওনা একাডেমি এটা শিখিয়েছে যে একটা মানুষ সুস্থ থাকতে গেলে তাকে কি করতে হবে, প্রকৃতির খাবার খেতে হবে, অর্থাৎ কাঁচা খাবার খেতে হবে। তো ওনাকে আমরা কি করেছিলাম, পুরো কাঁচা খাবার দিয়েছিলাম, তার সাথে আমাদের কি কোলোনিটক্স, যেটা একটা মিরাক্কেল ধরনের রেজাল্ট দিয়েছে ওনাকে, তার সাথে আমাদের অমৃতা শক্তিসুধা। ভাবুন, এই ছোট্ট কিছু জিনিসের মাধ্যম দিয়ে অল্প খরচেই উনি খুব দ্রুত সুস্থতা লাভ করেছেন। কেন? উনি ওনার খাওয়াটাকে কি করেছিলেন, মন থেকে পরিবর্তন করেছেন, সেটার কারণেই উনি সুস্থতা লাভ করেছেন। তো সো নমস্কার, আপনারাও যদি সুস্থতা পেতে চান তাহলে আপনাদেরকেও কি করতে হবে, নিজেদের খাওয়াকে পরিবর্তন করতে হবে। নমস্কার।
আর মৌসুমী চক্রবর্তীর সঙ্গে যোগাযোগ করতে হবে। আচ্ছা ম্যাম, আপনার নাম্বারটা একটু বলবেন?
আমার সাথে যোগাযোগ করতে গেলে আমার number nine six zero nine five eight two three eight five.